হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি চুলায় একটি হাঁড়ি নিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছ এখানে কেটে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ, মরিচের গুঁড়ো দিলাম এক চামচ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে জিরার গুঁড়ো দিলাম এক চামচ। একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে রসুন বাটা দিলাম এক চামচ, পেঁয়াজ বাটা দিলাম এক চামচ। চিংড়ি মাছের সাথে আমি মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব। চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন এখানে দুইটা আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আরেকটু রান্না করে নিব। ঢাকনা দিয়ে আমি আলুগুলোকে আরেকটু কষিয়ে নিয়েছি। এখন আমি বেগুন দিয়ে দিব। আমার আজকের রেসিপিটি হলো চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন তরকারি। এখন আমি আরেকটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব। বেগুনটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। এখন আমি দুইটা টমেটো দিয়ে দিব। আমি ঝোলটা একটু মাখা মাখা রাখবো। চিংড়ি মাছ দিয়ে আলু বেগুনের তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে তুলে নিব। চিংড়ি মাছ দিয়ে আলু বেগুনের এই তরকারিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।